তিন দফা দাবিতে ঢাকা রাজশাহী সড়ক অবরোধ করেছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীরা জানান, প্রকৌশল পেশায় মেধাভিত্তিক নিয়োগ নিশ্চিত করাই তাদের মূল দাবি। একবার তো দিলাম প্রাণ, আর কেন কোটা চান? এই স্লোগানটি এখন রুয়েট শিক্ষার্থীর হৃদয় থেকে উঠে আসা প্রতিবাদের প্রতীক। সমাবেশে রুয়েট প্রশাসনের পক্ষ থেকে সরব উপস্থিতি ছিল লক্ষণীয়। রুয়েট ছাত্রকল্যাণ পরিচালক ডক্টর মোহাম্মদ রবিউল ইসলাম সরকার এবং পরিকল্পনা ও উন্নয়ন দপ্তরের পরিচালক অধ্যাপক ডক্টর এইচ এম রাসেল সহ বেশ কয়েকজন শিক্ষক বৃষ্টিকে উপেক্ষা করে কর্মসূচিতে উপস্থিত থেকে শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন। অধ্যাপক রবিউল ইসলাম বলেন, বিএসসি ইঞ্জিনিয়ারদের দাবি অত্যন্ত যৌক্তিক। আমরা চাই নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা ও মেধার মূল্যায়ন নিশ্চিত হোক। অধ্যাপক রাসেল বলেন, যথাযথ মেধার মূল্যায়ন হলে দেশ আরও দক্ষ প্রকৌশল পাবে। শিক্ষার্থীদের এ দাবি জাতির উন্নয়নের সঙ্গে সরাসরি সম্পৃক্ত।